নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। শুক্রবার দুর্গাপুরের দিল্লির এক ব্যবসায়ীর গাড়ি থেকে এক কোটি ছ লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগের ঘটনায় পুলিশ ছজনকে গ্রেফতার করে। তাদের দুজন পুলিশ কর্মী, একজন বহিষ্কৃত পুলিশ কর্মী ও বাকি তিনজন ঠিকাদারি সংস্থার ব্যবসার সাথে যুক্ত।
শুক্রবার দুর্গাপুরে দিল্লির এক ব্যবসায়ীর গাড়ি থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগের ঘটনায় পুলিশ ছজনকে গ্রেফতার করে। তাদের দুজন পুলিশ কর্মী এবং একজন বহিষ্কৃত পুলিশ কর্মী ও বাকি তিনজন ঠিকাদারি সংস্থার ব্যবসার সাথে যুক্ত। এই ঘটনার সাথে জড়িত ছয় জনকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। প্রসঙ্গত, কোটি টাকা ছিনতাইয়ে যুক্ত থাকার অভিযোগে দুই পুলিশ কর্তা সহ ছজনকে শুক্রবার গ্রেফতার করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দিল্লির এক ব্যবসায়ীর এক এজেন্টের কাছ হতে জাতীয় সড়কে গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করা হয় এক কোটি এক লক্ষ টাকা। আর এই ছিনতাই কাণ্ডে জড়িয়ে গেল দুই পুলিশ কর্তা। ছিনতাইয়ের ঘটনায় দুর্গাপুর পুলিশের কর্তা আর সি আইডি দুর্গাপুরের এক কর্তাকে গ্রেফতার করা হয়। এছাড়াও গ্রেফতার হয় পুলিশের কাছ থেকে বরখাস্ত এক কর্মী। মোট ছয় জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানান ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা। ডিসি জানান যে তদন্ত চলছে, পুলিশ বলে ছাড় দেওয়া হবে না, আইন আইনের পথেই চলবে।
আমরা দেড়টার সময় একটা কমপ্লেন্ট পেয়েছি দুর্গাপুর থানাতে যে একটা দিল্লির ব্যবসায়ী এখানে এসেছিল, ওর কাছে ও ক্যালকাটা যাচ্ছিল, সঙ্গে ওর গাড়িতে এক কোটি টাকা ও ক্লেম করছে ছিল, এক কোটি এক লক্ষ টাকা ছিল। ওর কমপ্লেন্ট আমরা করেছি, কেস করেছি কালকে নাইটেই। কালকে নাইটে কেস করার পরই আমরা ওই কেসের গুরুত্ব ভেবে যে ওখানে ও ক্লেম করছিল যে ওকে কেউ ক্রাইম ব্রাঞ্চ বলে ফেক বা অরিজিনাল পুলিশ পার্সোনাল ছিল, ও বুঝতে পারেনি, এরকম ওকে গাড়ি আটকায় ছিল। তো সেই জন্য ওই গুরুত্ব বুঝে আমরা কালকে নাইট থেকেই খুব ভালো করে তদন্ত করেছি। তো ওখানে আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে ওর পার্টনার বগেরা যে ছিল এখানে, যে ওর লোকাল কন্ট্যাক্ট ছিল, ওই দিল্লির ব্যবসায়ীর লোকাল কন্ট্যাক্ট, তারাও আছে এবং আমাদের দুজন পুলিশ পার্সোনাল আছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর সূচনা করলো সুকান্ত স্মৃতি সংঘ। শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ মহানন্দা পল্লী এলাকায় খুঁটি পুজোর মধ্যে দিয়ে এই ক্লাবের পুজোর সূচনা করা হয়।
খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা করল সুকান্ত স্মৃতি সংঘ। শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ মহানন্দাপল্লী এলাকায় খুঁটি পুজোর মধ্য দিয়ে ক্লাবের পুজোর সূচনা হয়। জানা গেছে, এবছর পুজোর থিম পট পুতুলের ঘর। এবছর ছেচল্লিশতম বর্ষ পুজোর। এদিন ঢাক কাসর এবং মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন ক্লাবের অন্যতম উদ্যোক্তা তথা কাউন্সিলর বাবলা সরকার।
শ্রী শ্রী গণেশের চতুর্থীর দিন, চতুর্দশী, আজকের দিন থেকেই শারদীয়া উৎসবের উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো দিয়ে। আমরা ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত স্মৃতি ক্লাব উদ্যোগ নিয়ে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে এবার ছেচল্লিশতম বছরের দুর্গা উৎসব আমাদের মহানন্দাপল্লীর নিবাসী এবং বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা, পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো।
চলে যাবো পরবর্তী খবরে। আরজি করে তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ, খুন, তার সুবিচারে চাইতে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিনীতি শিল্পী সাংসদদের ডাকে ধর্মতলা চলো অভিযান। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা হাওড়া স্টেশনের বাইরে সমবেত হয়ে মিছিল করে হাওড়া ব্রিজ ধরে ধর্মতলা গান্ধী মূর্তির পদোদ্দেশ মিছিলে যায়। হাওড়া ছাড়াও শিয়ালদা থেকে মিছিলে মিছিল করে অন্য একটি দল গান্ধী পদোদ্দেশ আসবেন। আরজি করে তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ, খুন, তার সুবিচারের চাইতে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিনীতি শিল্পী সংসদদের ডাকে ধর্মতলা চলো অভিযান। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা হাওড়া স্টেশনের বাইরে সমবেত হয়ে মিছিল করে। হাওড়া ছাড়াও শিয়ালদা থেকেও মিছিল করতে দেখা যায়। আরজি করে তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ, খুন ও তার সুবিচারের দাবিতে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিনীতি শিল্পী সাংসদদের ডাকে ধর্মতলা চলো অভিযান। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা হাওড়া স্টেশনের বাইরে সমবেত হয়ে মিছিল করে।
দেখুন, আরজি করে যেভাবে যে ধর্ষণ হয়েছে এবং রেপ হয়েছে, তাকে মারা হয়েছে অন্যায়ভাবে, তার প্রতিবাদে আমরা জাস্টিসের জন্য যে তার অন্তত ফাঁসি হোক, যে এই ঘটনাটা হলো, যারা এই নক্কারজনক এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘুণ ধরা সিস্টেমটাকে বন্ধ করা হোক এবং যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং সঠিক বিচারের দাবিতে আমরা হাওড়া স্টেশন থেকে মিছিল করে আমরা গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হব।
আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বাউল কীর্তন সনাতন ধর্ম থেকে এসেছি। আমরা চাই যে আরজিকরের ঘটনায় যে তিলোত্তমা খুন হয়েছে তার আমরা সঠিক বিচার চাই, তার যেন ফাঁসি হয় এবং সাজা পায়, যেন সঠিক যারা দোষী তারা যেন সাজা পায়। তার জন্য আমাদের সমস্ত বাউল কীর্তনের দল, আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমরা এক হয়ে গেছি। আমরাও চাইছি যে দোষীদের যেন সাজা হয়, এই জন্য আমরা এসেছি দিদি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে নির্ভয়ার বিচারের দাবি ও সিবিআই এর তদন্ত প্রক্রিয়ার দাবি নিয়ে পথে নামলো সাংবাদিকরা। শনিবার পুরুলিয়া জেলার ইলেকট্রনিক প্রিন্ট ও প্রোফাইলের সাংবাদিকরা পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটি র্যালি করেন। শনিবার পুরুলিয়া জেলার বিভিন্ন মাধ্যমের সাংবাদিকরা ও চিত্র সাংবাদিকরা পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটি র্যালি করেন।
আরজিকর কাণ্ডের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে নেমেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় এবার প্রতিবাদে সরব হয়েছেন পুরুলিয়ার সাংবাদিকেরা। আজ শনিবার দিন পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ড থেকে তারা প্রতিবাদ মিছিল করেন। সাংবাদিক সাংবাদিকদের কণ্ঠেও একইটাই সুর, আরজিকরের অপরাধীদের যেন শাস্তি চায়। আজ পুরুলিয়া শহরে সাংবাদিকদের পক্ষ থেকে এই প্রতিবাদের ভাষা তুলে তারা মিছিল করলেন। পাশাপাশি সিবিআইয়ের যে তদন্ত, সেই তদন্ত ধীর গতিতে যা এগোচ্ছে সে বিষয়েও সাংবাদিকরা প্রশ্ন তোলেন। তারা জানান, বিভিন্ন তদন্তের প্রক্রিয়া যেভাবে চলছে সেভাবে নয়, দ্রুত আরজিকর হাসপাতালের তদন্ত প্রক্রিয়া সমাপ্ত করে অভিযুক্তদের চিহ্নিতকরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার এবং দিতে হবে সিবিআইকে, এমনটাই দাবি তোলেন সাংবাদিক কুলের পক্ষ থেকেও।
বিচারের দাবিতে রাত থেকে ভোর আন্দোলন চলছে লাগাতার। আর সেই আন্দোলনের খবর এবং ঘটনার খবর যাদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে সেই সাংবাদিকেরাই এবার পথে নামলেন প্রতিবাদে। আরজিকর হাসপাতালে ঘটনার প্রতিবাদে নির্ভয়ার বিচারের দাবি ও সিবিআই এর তদন্ত প্রক্রিয়ার দাবি নিয়ে পথে নামলো সাংবাদিকেরা। শনিবার পুরুলিয়া জেলার বিভিন্ন মাধ্যমে সংবাদকর্মীরা ও চিত্র সাংবাদিকেরা পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে একটি র্যালি বের করেন। পরে পুরুলিয়া শহর ঘুরে ট্যাক্সি স্ট্যান্ডে এসে একটি পথসভা করেন। সেখানেই তারা দাবি জানান, আরজিকর হাসপাতালের ঘটনা দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সিবিআইয়ের কাছে আমাদের যাতে নির্বিচার হয় এবং দীর্ঘসূত্রতা না হয়, যেন তাড়াতাড়ি বিচারটা হয়। কারণ আপামর জনবাসী পথে নেমেছে, সাংবাদিকরাও প্রতিদিন রক্তাক্ত হৃদয়ে খবর করে চলেছে। তারাও তো সমাজের মানুষ, তাদেরও বাড়িতে মেয়ে আছে, বোন আছে, তারাও চায় এটা তাড়াতাড়ি বিচার হোক।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।